আসসালামু আলাইকুম। আমাদের কাছে পাবেন উচ্চ ফলনশীল জাতের মাধ্যমে মধ্যে একটি ফার্স্ট লেডি জাত এফ ওয়ান হাইব্রিড, সম্পূর্ণ কোকোপিটের চারা, সুস্থ সবল চারা। এটা সারা বাংলাদেশ বাসের মাধ্যমে আমরা জেলা সদরে ডেলিভারি করি বাসের মাধ্যমে। সবজির টাকা ফুল টাকা অ্যাডভান্স করে বুকিংটা করতে হয়। তো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপডেট জানতে পারবেন কখন কোন চারা রেডি আছে ইনশাল্লাহ। WhatsApp number zero one seven nine double five three four one four nine. সম্পূর্ণ কোকোপিটের চারা বাসের মাধ্যমে ডেলিভারি করা হয়। কার্টন প্রতি আপনার তিনশো টাকা। পেঁপে চারাটা সর্বনিম্ন পঞ্চাশ পিস আমরা অর্ডার নেই, পঞ্চাশ পিস নিলেও তিনশো টাকা এবং সর্বোচ্চ যায় কিন্তু পেঁপে চারা দুইশো থেকে আড়াইশো পর্যন্ত। হুম, ওই ডেলিভারি চার্জটা আড়াইশো তিনশো টাকাই। আড়াইশো পিস নিলেও তিনশো টাকা এবং পঞ্চাশ পিস নিলেও তিনশো টাকা ডেলিভারি খরচটা। তো যারা ফার্স্ট লেডি করতে চান, ফার্স্ট লেডি আমরা সাজেস্ট করি পাহাড়ি অঞ্চলের জন্য। তারপরও যারা বাণিজ্যিক আহারে করতে চান ইনশাল্লাহ করতে পারেন। আসসালামু আলাইকুম।
প্রিয় কৃষি প্রেমীগণ, আমাদের ফেসবুক পেজ লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, ভিজিটিং করে আসতে পারেন এবং আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিতে পারেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এবং অনুপ্রেরণার জন্য লাইক, কমেন্ট, শেয়ারিং করে দিতে পারেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।